দিনটি ছিল পঁচিশে ডিসেম্বর, আর এই দিন বাড়িতেই বানিয়েছিলাম কেক আর ফ্রাইড রাইস আর চিলি চিকেন দুপুরের জন্য। তো কয়েকদিন ধরেই বাড়িতে ছিল একটা পাকা আপেল, সেটা রেখে দিয়েছিলাম এই পঁচিশে ডিসেম্বরে কেক বানাবো বলে। এদিন আবার আমি ডিম দিয়ে কেক বানাবো না ভেবেছিলাম। ফ্রুট কেকটা খেতে বেশ ভালো লাগে, তো সেই জন্য আজ অনেক দিন পরেই পাকা আপেল দিয়ে একটুখানি কেক বানাবো। পাকা আপেল তো সবসময় পাওয়া যায় না, তবে যখনই পাকা আপেল বেরোয়, আপেল কেনার পরে তখনই আমি রেখে দিই কেক বানাবো বলে। তো সামনে পঁচিশে ডিসেম্বর ভাবলাম এই তো আর কয়েকটা দিন পরে, সেই জন্য রেখে দিয়েছিলাম আজ বানাবো কেক। এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, রান্নাঘরের জানলা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কাঁপছিলাম। ফ্রাইড রাইস আর চিলি চিকেন করার জন্য যা যা লাগে সব কেটে জোগাড় করে নিয়েছি। আর আজকের একটু অল্প পরিমাণে চিকেন নিয়েছি, সেটা নিয়ে আর কি চিলি চিকেন বানাবো। ছোটো ছোটো করে চিকেনগুলোকে কেটে নিয়েছি। ওইদিকে ফ্রাইড রাইস রেডি, আর এদিকে আমি কেকের জোগাড় করছিলাম। যা যা দিতে হয় সব কিছুই দিয়েছি, আর আমি দিয়েছি একটু কোকো পাউডার বেশি করে, যাতে করে ভালো টেস্ট হয়, কালারটাও খুব সুন্দর আসে চকলেটি চকলেটি ফ্লেভারের। তো তারপরে কেকটা বসিয়ে দিয়েছিলাম। এদিকে কেকটা হতে হতে আমার চিলি চিকেনটাও হয়ে যাবে, দুদিকে দুটো বসিয়ে নিয়েছিলাম। তো ওইদিকে দেখলাম তারপরে চিলি চিকেন হওয়ার পরে কেক থেকেও গন্ধ বেরোচ্ছে, তারপর চামচ ফুটিয়ে দেখলাম কেকটা হয়ে গেছে। তো তারপরে স্নান টান করে এলাম। আর চুলটা তো এখন একটু ভেজা ভেজাই রয়েছে, তাই সেই জন্য একটুখানি হাওয়ায় হাওয়ায় শুকিয়ে নিচ্ছিলাম। তারপর আজকে নলেন গুড়ের রসগোল্লা দিয়ে মাকে আর গোপালকে পুজো দিলাম, যেহেতু বড়দিন বলে কথা। তো তারপরেই আমি দুপুরে খাওয়া দাওয়া করলাম চিলি চিকেনের ফ্রাইড রাইস দিয়ে। পঁচিশে ডিসেম্বরে তো সবাই সকাল থেকে কেক খায়, তবে আমি খাচ্ছি দুপুরের শেষে। তখন প্রায় সাড়ে তিনটে মতন বাজছিল, এইসবে কেকটা কাটছিলাম। কাটার সাথে সাথে কি সুন্দর সফট হয়েছে, হাতে উঠে এলো কেকটা। তবে বুঝতে পারিনি কেমন লাগবে, মুখে দেওয়ার সাথে সাথে বুঝতেও পারছিলাম না যে ঠিক কেমন টেস্ট হয়েছে, তবে মোটামুটি ভালোই ছিল।